হজ করলে কে খুশি হয়? যাকাত দিলে কে খুশি হয়? আর একটা কাজ করলে আল্লাহ আল্লাহ রাসূল দুজন খুশি হয়, দুরূদ শরীফ পড়লে। আল্লাহ পাক এই পৃথিবীতে বারোটা মাস বছরে নির্ধারণ করে তার ভিতরে চারটা মাসকে আল্লাহ খাস করেছেন, দামি করেছেন। এই চার মাসে এই কোয়াব থাকবে, টম বেজ বাড়বে, মাস্টার বাড়বে, লিল্লাহে তাকবীর, হালকা রিভার বাড়বে, হালকা। আল্লাহ। মধ্য আরবের মানুষগুলি এই চারটা মাসে তারা যুদ্ধ করত না, এত দামি মনে করত। এই বাচ্চাগুলি, এই ও আবার আমার দেখতাছ, চাচা লাড়ি রে দেন তো একটা। লিল্লাহে তাকবীর। মধ্য আরবের মানুষগুলি সৌদি আরবের মানুষ নয়, তথাকথিত সারা বেঈমানগুলি সহ এই চারটা মাস তারা যুদ্ধ করত না। এক নম্বরে হলো মুহররম। বলেন এক নম্বরে কি? জোরে বলেন, আরো জোরে। মন খারাপ মনে হয়, কেমন ভাব সাবধানে কি এরকম কেমন লাগতেছে। আল্লাহ, এই মিডিয়ায় জলদি, তোমার ফাঁসা দেখতে হয় নাই, এই জলদি। মধ্য আরবের মানুষগুলি, সৌদি আরবের মানুষ, মধ্যপ্রাচ্যের মানুষগুলি এই চার মাসে যুদ্ধ করত না, এত দামি মনে করত। তার ভিতরে এক নাম্বার হলো মুহররম মাস। কন্যা মাস। এরপরে বলেন জিলকাত, জিলহাজ। এরপরে যেই মাসটা দামি মনে করতো তারা যুদ্ধ পর্যন্ত করতো না এই মাসে, এমনকি তারা ব্যবসায়ও যাইত না। এই চারটা মাস তারা ইবাদত করত, তাগো ধর্মের ইবাদত। চতুর্থ নাম্বার মাস হলো এই মাস, রজবের চাঁদ। এই রজবের চাঁদটা এত দামি, এত দামি, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে আল্লাহর বাড়িতে বেড়াইতে নিয়ে গেছে। আর সুবহানাল্লাহ বাড়িতে যে কইেন, আরো জোরে বলতে হবে, এই মাসে তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বাড়িতে হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করায়া তার প্রিয় হাবিবকে আল্লাহর বাড়িতে বেড়াইতে নিয়ে গেছে। আরো জোরে কন। এক চাচা আগ করে রয়েছে, ও চাচা কথা কন, আমি বুঝছি আপনার চাচি না করে দিছে, চিল্লানি ফিল্লানি দিবা না। এই তুই ওঠ, ওই দুজনে মাঝখানে যা, উঠ। এই লাল, হ্যাঁ লাল, শাহজালাল, ওই পাশে যা, ওই কোনায় যা, ওই মিডিয়ার ঠ্যাঙের ওখানে যা। এ তুই ওঠ, আপনার পিছনে নেন ওইটারে, আপনার পিছনে নেন। লিল্লাহে তাকবীর। দুই ব্যাটারি আবার এক জায়গায় হলো, তুই আর একটু পিছনে যা, তুই তুই ব্যাটারি তুই ওটা ঠিক আছে। এগুলো সিটিং না দিলে ডিস্টার্ব করবো। ওই দা শুরু হয়ে গেছে তিনজনের মাঝখানে। এই লালটার আবার আনছে কেটে এনে, হ্যাঁ হ্যাঁ সামনে ওই ভাইজানের কাছে, আপনার কোলের মধ্যে বহান, নয়তো এখন বাইতে জায়গা যখন খিচুড়ি দেয় তখন আইস কেনে। লিল্লাহে তাকবীর। তবে এদেরকে রাগ করা যাবে না, এরা কিন্তু নিষ্পাপ, এটা আপনারা জানেন না। আমি যদিও এদেরকে নিয়ে হাসি করতেছি, এদের প্রত্যেকটা আমল আল্লাহর কাছে কবুল। আমি ইলিয়াছুর রহমান জিহাদির চাইতে ওর দাম বেশি। আপনার কথা তো বাদই দিলাম, আমার চাইতে দাম বেশি ওরা। কারণ আজকের মাহফিলের সবচেয়ে বড় চিফ গেস্ট হলাম আমি, তাই না? আমি তো দামি। আমি যদি না আসতাম এখানে আপনারা যদি পাঁচ কোটি টাকাও খরচ করতেন, চাইরানার দাম নেই। কথা ঠিক না বেঠিক? জোরে কোন, আরো জোরে জোরে। আল্লাহ, তা আমার চাইতে যদি ওরা দামি হয় তাহলে বুঝাল ওরা ক্যাইসা কোয়ালিটির বিএসএসএফ, আল্লাহর পার্সোনাল ফোর্স ওরা। নাবালেক অবস্থায় যদি কোনো বাচ্চা মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মা বাবাকে ওই বাচ্চার কাঁধে উঠে জান্নাতে নিয়ে যাবে। এত পাওয়ার থাকবে আল্লাহ এই নাবালেক বাচ্চাদের। এই জন্য আমি বিশেষ করে যারা ছোট্ট নিষ্পাপ, এদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা কম করি। এই যে বাচ্চাগুলো আসছে, এত রাত পর্যন্ত বসে আছে, মনে মনে ভাববেন এই বাচ্চাগুলোর জন্য আল্লাহ পাক এই দুনিয়া আযাব গজব থেকে বিরত রাখতেছেন। না আমরা যা করি, একদল আর এক দলের ধরে ধরে কোবাই, কোবাই না? আওয়ামী লীগের যেগুলো এখন আছে, বিএনপি আলারে এমন কোবান কোবায়, কোবা শামসু, কথা কন না কেন? আবার এই আওয়ামী লীগ এলারও বিএনপি এলাগো আর জামাত ইসলাম আলাগো কোবা শামসু বানাইছিল। এখন তারা কোপ খাবে, নো টেনশন। এরা সতেরো বছর কোবাইছে, এরা বাইশ বছর কোবাইব। কথা কন না কেন? কোপ কি এক এক কোবে নারী বুড়ি বাইর করে লাই দিব। এখন যদি কেন আপনি কোবা কবিতে হাইতেছেন না, আমি সাতার রাজনীতি করিও না, এগুলো বুঝিও না। শুধু এতটুকু বুঝি, কোরআনের বিপক্ষে যদি কেউ কথা বলে ওর বিরুদ্ধে আমি আছি। ওই এক চান্দু কইতেছে, আপনি হাসিনার আমাকে চান্দুর চান্দু টুঙ্গিপাড়া বিয়া করলে কি হাসিনার লোক হয় নাকি? আইসো খিচুড়ি খাইতে চুপ করে বয়ে থাকবে বেড়া। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাসিনা যখন ইলেকশন করছে, হাসিনার বিপক্ষে দাঁড়াইছে না উলামা ইকরাম? আমার গোপালগঞ্জে হাসিনা মাত্র তেরো হাজার ভোটে ঠকাইছে আমাকে হুজুর গো। নৌকা নিয়ে নৌকা নিয়ে পাশ করছে মাত্র তেরো হাজার ভোটে। তাহলে বুঝে লও, বটগাছ মাত্র তেরো হাজার ভোটে ঠকছে, তাও তারা জোর করে ঠকাইছে। তাহলে বুঝে লও, গোপালগঞ্জ খালি নৌকা থাকে না, অন্য প্রার্থীও থাকে। শুধু একসাথে বলতে হবে, সর্বময় ক্ষমতার মালিককে আল্লাহ নাম আসতে করলে বোবাই মরবা। কারণ এখানে কোনো নেতা নেত্রীর নাম নিতে বলি নাই, যত শক্তি আছে সব শক্তি দিয়ে আল্লাহর নাম নেবেন। রেডি? সর্বময় ক্ষমতার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। সুদ খাওয়া হালাল না হারাম? আমি জানি আপনি আমার একদিনের ওয়াজে সুদের টাকা কালকে উঠে আনবেন না, আমার জানা আছে। আমার এই ছাব্বিশ বছর ওয়াজের জীবনে শুনি নাই ওয়াজ করে যাওয়ার পরের দিন আমার চান্দু চাচায় সুদের টাকা উঠে লিয়েছে, আমি শুনি নাই। আমি একদিন ওয়াজ করে যাওয়ার পরে এখানে যারা বিড়ি খায় এরা কালকে থেকে বিড়ি খাওয়া বাদ দেবে, এটাও আমি বিশ্বাস করি না। আমি জানি এমনকি ওয়াজ শুনে যাইয়া যাওয়ার সময় রাস্তা দিয়ে বিড়ি টানতে টানতে বাইতে যাইব। কথা বল না কেন? তাহলে আমি তো জানি কাম হইব না, কিন্তু তারপরেও সত্য কথা বলবেন, আল্লাহর জান্নাতে ঘুমাবেন। জানি আপনি শয়তানের ধোকায় পারবেন না, আমিও পারবো না। মানুষ যখন একবারে নিষ্পাপ হয়ে যাবে, সে তখন মানুষ থাকবে না, সে ফেরেশতার মতো হয়ে যাবে। দোষে গুণে মিলেই মানুষ, ঠিক না বেঠিক? অতএব আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে কারিমের মধ্যে বলেছেন, ফাহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি সুদকে হারাম করছি, ব্যবসাকে তোমার জন্য হালাল করছি। ব্যবসা আবার দুই প্রকার। কয় প্রকার? জোরে কোন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এ বান্দা, আমি তোদের একটা ব্যবসার কথা কই, মিন আযাবিন আলীম, একটা ব্যবসার কথা আমি বলি, সেটা হলো এই, যে ব্যবসাটা করলে দুনিয়া শান্তি পাবি, আখিরাতও শান্তি পাবি। আরো জোরে বলেন। এই ব্যবসাটার কথা আল্লাহ নিজে শিখাচ্ছেন। এটার ব্যবসার একমাত্র মাস্টার হলো আল্লাহ। আযাবুন আলীম, বান্দা সবচাইতে জাহান্নামের আগুন, সবচাইতে বড় জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য একটা ব্যবসার কথা আমি তোদেরকে বলি, ওই ব্যবসাটা করবি, দুনিয়াও বাঁচবি, আখিরাতও বাঁচবি। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসাটা করলে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবা? আরে আল্লাহ কয়, আমি তো বলবোই মিয়া। কয় বলেন, আপনি না কইলেও আমি বলবো। আল্লাহ কইতেছে হাল আদুল্লুকুম, তোমাদেরকে যা আমি আল্লাহ বানিয়েছি, আমি তোমাদের সাথে একটা ব্যবসার কথাও বলে দিচ্ছি, এই ব্যবসাটা করবা, জাহান্নামের আগুন থেকে বাঁচবা। এ সান্দু, এ বহেনে একসাথে বলতে হবে। যেই ব্যবসার কথা ও বারবার ওঠে কেন? এ কি হয়েছে তোর? তোর সাইকেল নেবে না, তোর যে দজভাঙ্গা সাইকেল ও কেউ ধরবো না, তুই ব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলে মৃত আব্দুল মান্নান সরকারের মৃত্যুবার্ষিকী ও দোয়ার উপলক্ষে চতুর্থ বার্ষিকী, তাহলে অর্থাৎ তিন বছর হয়ে গেছে। সাতাইশে ডিসেম্বর বিরাট ওয়াজ ও ইসলামী জলসা, সভাপতি জনাব আলহাজ হাবিবুর রহমান সরকার, প্রধান অতিথি কে এম আরিফুল ইসলাম আফিকুল ইসলাম আনজির। আজকের মাহফিলের আপনার ডাকে কি কই, আনজির ভাই কই না আফিক কই, কি কই ডাকে? আনজির, ওই বেরাকেটের ডাই ডাহে, বাকিটা বাদ।
আপনাদের মাহফিলের বিশেষ অতিথি হিরো সরকার, ইমাম হাসান সম্রাট, জাহিদুল ইসলাম জাহিদ ভাই, সোহাগ হাসান, আব্দুল মোমিন সরকার, মুশফিকুর রহমান লেবু ভাই। যা দেখবেন মুশফিক কি সুন্দর নাম, ওটা তুই লেবু লেবু কইয়া ডায়, কথা কন না কেন? আঞ্জির যদিও একটা ফলের নাম, আঞ্জির এটা দামি ফল, মনে রাখবেন। আসলে আমরা বুঝি না, নামগুলো রাখবেন এমনভাবে যেই নাম আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে মিল আছে। আমরা নাম রেখে দেখি জানেন, একজনে এক জায়গায় গেছি, যাই দেখি একজনের নাম রেখে দিয়েছে খিনজির। নাউজুবিল্লাহ বললেন না? নাউজুবিল্লাহ জোরে কোন, কি নাম রাখছে? তাও আমরা জানতাম না। আমরা কয় হুজুর খাইতে বসছি, ইন the মিন টাইমে ওই ওই বড় দাদা ডাক দিছে, এ খিনজির পানি লই আয়। মা তার মটকা গেল গরম হইয়া, খিনজির পানি লইয়া মানে ঘটনা কি? খিনজির মানে শুয়ার ওই বেটা জানেই না, হালাকেটা তো কোরআন শরীফে আছে। নাউজুবিল্লাহ বললেন না? ফেরাউনের নাম কোরআনে বহুত জায়গায় আছে। এখন যদি কারো পোলার নাম ফেরাউন রাহে, ওই হেলারে ঝাড়ু দিয়ে বাইরে ফরজ। কথা কন না কেন? জোরে কন। আর কুত্তা দিয়ে পিটেই দুইবার ধরে। কোরআন শরীফে থাকলে তার নাম রাখা যাবে না। আনজির কিন্তু কোরআন শরীফে আছে, আনজির একটা ফলের নাম, মনে রাখবেন। তো আল্লাহ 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 খিনজির কয়ে ডাক দিছে, আমাকে হুজুর মাথা গরম হয়ে গেছে। কি রে, কি কয় এটা? আমি কে চাচা কি ওটা কি কয়ে ডাকলেন? কয় হুজুর আমি কোরআন শরীফ পড়তে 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 আমার এই নামটা অনেকবার পাইছি, আল্লাহমুল খিনজির, আল্লাহমুল খিনজির। আমি কই খিনজির কোরআন শরীফ পাইছেন, দেখি নাতিটার নাম। কয় ওইখান থেকে আমি নিয়াত করছি রমজান মাসে আমার একটা নাতি হলে খিনজির রাখবেন। আমি ঠিকই কইছেন, আপনার নাতির এখানে রাখছেন কে? ওই গু খানায় পায়খানায় পাঠাই দেন। কয় কে? কে শুয়ারে তো গুই খায়। বেটা যে চেতা রে, কঠিন চেতা, গু খাইতে যাবো কেমন নাতি? আমার নাতিটার মাদ্রাসা ভর্তি করবো। আমি কই ওই দিয়ে ওই খাইব। আপনি জানেন আপনার নাতির অর্থ কি? লাস্টে কয় হুজুর কি নাম রাখা যায়? তখন ওর নাম রেখে দিলাম, আমার মনে আছে অনেক দিন আগে, প্রায় দুই হাজার বারো সালের কথা, গাজীপুর কাপাসিয়ার এই ঘটনা। তখন ওর নাম রেখে দিয়েছিলাম আব্দুল্লাহ।
আরো জোরে কোন, আরো জোরে। আব্দুল্লাহ নাম হলো পৃথিবীর শ্রেষ্ঠ নাম। আব্দুর রহমান এর পরের নাম, আব্দুল করিম, আব্দুল জলিল, এগুলো আবার রাখলে আবার ঝামেলা আছে। আব্দুল জলিল রাখলে তারে জ্বললে জ্বললে কই ডাহে, আব্দুল করিম রাখলে কয় করিম ভাই এদিকে আহো, বলার সাথে সাথে আপনার ইমান চলে যাবে মিয়া। খালি যদি করিম কোন, করিম আমার আল্লাহর নাম, এর সাথে আব্দুল করিম লাগাইতে হবে, লাগানো ফরজ। এই জন্য আল্লাহর নামের সাথে কোনো নাম মিলিয়ে রাখা যাবে না। হ্যাঁ, আমার নবীর নামের সাথে নাম মিলিয়ে রাখেন, আলহামদুলিল্লাহ বলেন। ওলিদের নামের সাথে নাম মিলিয়ে রাখেন, আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। কিয়ামতের মাঠে বহুত মা বাবাকে জাহান্নামে যেতে হবে নামের জন্য। কোটি কোটি মা বাবা জাহান্নামে যাবে খালি নামের জন্য যাবে। কারণ ওই বাচ্চাটার দোষ না, দোষ হলো তার মা বাবার। এই যে লেবু যার নাম লাগছে লেবু, এই ছেলেটার দোষ না, হান্ড্রেড পার্সেন্ট যায় দেখেন তার পদবীর থেকে অথবা তার মা বাবা তার নাম লাগছে লেবু। কথা ঠিক না বেঠিক? এই জন্য মনে রাখবেন, সন্তান হওয়ার সাথে চারটা কাজ করবেন। কয়টা? জোরে কর। বাবা আমি কিন্তু অনেক অসুস্থ আজকে, আপনারা জানেন না, আমি আজকে আসতামই না, তারপর আপনাদের সামনে আসছি, বুঝতে দিচ্ছি না যে আমি অসুস্থ। কথা কইতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা বুঝতেছেন। লিল্লাহে তাকবীর। তারপর আমি আপনাদের ঠকাবো না, শুধু আমার সাথে কথা বলবেন, আমার ভাল লাগবে। আমি অসুস্থ, আপনারা তো অসুস্থ না। এটা একটু উঠাই দে তো দুলাভাই, উঠাই দে। উল্টাটা কই নাই, দুলাভাই কইছি। লিল্লাহে তাকবীর। বোন জামাই পারতাছে না, শীতে হাত প্লাস্টিক হয়ে গেছে। দাও দুলাভাই, ধরে দাও। কি টাইট দিছে আমার দুলাভাই, আল্লাহ। ওই যে ঠিক আছে দুলাভাই, হ্যাঁ ঠিক আছে, দাও টাইট। লিল্লাহে তাকবীর। এবার আমার দিকে তাকান, কটা কথা কই আপনারা শুনে নেন, কাজে লাগবে। ওয়াজ তো জীবন ভরে শুনলেন, এমন এমন কিছু ওয়াজ আছে যেগুলো শুনলে আপনি ডাইরেক্ট জান্নাতে যাবেন। যেরকম যে নামের ব্যাপারটা, ডাইরেক্ট আমার আল্লাহর নামের ব্যাপারটা।